হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব কেচকি মাছ। তো বন্ধুরা, এখানে কেচকি মাছ 400 গ্রাম নিয়েছি। এখানে দুটো চন্দ্রমুখী আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর 5-6টা লঙ্কা ফালি করে দিয়েছি। তো বন্ধুরা সঙ্গে থাকো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এগুলোতে একটু কাঁচা তেল, তো বন্ধুরা এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল হালকা করে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখানে আমি নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আমি ভালো করে একটু কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছি, সেটা দিয়ে দেবো এখন। তো বন্ধুরা, আলু, পেঁয়াজ, লঙ্কা টঙ্কা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলোতে একটু সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল আর হালকা একটু নুন আর হালকা একটু হলুদ দিয়ে আমি মেখে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিলাম।
রান্না করছি।
তো বন্ধুরা, কাসকি মাছটা দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো বন্ধুরা, কাসকি মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, একটাও ভাঙেনি। দেখো খুব সুন্দর, গরম গরম এক থালা ভাত খাওয়া যাবে। এখন আমি একটু ধনে পাতা ছিটে দিলাম, তাহলে ফ্লেভারটা আর একটু সুন্দর হবে, খেতেও খুব সুস্বাদু লাগবে।
তো বন্ধুরা, কাসকি মাছ হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। কাসকি মাছ রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, notification করে দেবে। আর দিদিভাইকে তোমরা এইভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছ। Tata, bye bye.